জয়গুরু সবাইকে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ঠাকুরের দয়ায় খুব ভালো আছি। আজকে একটা বিশেষ কারণ নিয়ে এই ভিডিওটা তৈরি করছি। যারা যারা আমার ফেসবুক পেজে এসে পোস্টে কিংবা ভিডিওতে বারবার কমেন্ট করেন যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ধর্মের নামে ব্যবসা করছেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। শুনে রাখুন যে এই ব্যবসা কিন্তু ছোটোখাটো ব্যবসা নয়, অনেক বড় ব্যবসা। সেটাকে যদি বন্ধ করতে চান, তাহলে ভিডিও কিংবা পোস্টে এসে ছোটোখাটো কমেন্ট করলে সেটা কিন্তু বন্ধ করতে পারবেন না। আপনারা একটা কাজ করেন, জায়গায় জায়গায় ব্যানার লাগান, বড় বড় অ্যাডভার্টাইজমেন্ট করেন, দেখেন বন্ধ করতে পারেন কি না, চালিয়ে যান। তবে এইটুকু মাথায় রাখবেন যে যদি আপনারা এক পা এগিয়ে চলেন, তাহলে satsang 100 পা এগিয়ে চলবে। একটু তো যাচাই করে তারপর আসবেন। যান না, একবার দেওঘরে গিয়ে দেখে আসেন উনারা সেখানে বসে বসে কি করছেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন সেই বিষয়ে একটু প্রচার করেন না। ঠিক আছে, আমিই বলছি তিনি আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন। তিনি যে satsang অর্গানাইজেশনটা বানিয়েছেন সেটাকে man making factory, অর্থাৎ মানুষ তৈরির কারখানা বলা হয়। তিনি আমাদেরকে ধর্মের একটা নতুন ডেফিনিশন দিলেন, যেটা আমরা আগে কখনোই জানতাম না। তিনি বললেন যে অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। তিনি আরও বললেন, বাঁচা বাড়ার মর্ম যা, ঠিকই জানিস ধর্মতা। তিনি বলছেন, পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। তাই তো সৎসঙ্গীরা নিজের চিন্তা না করে আগে পড়শিদের চিন্তা করে, তাদের খোঁজখবর রাখতে চেষ্টা করে, সর্বদা মানুষের যাতে মঙ্গল হয় সেই প্রার্থনা করেন। আমার গুরু শিখিয়েছেন তাই যে মানুষ কিভাবে ভালো থাকবে সেটাই আমাদের প্রধান লক্ষ্য। অন্যে থাকলে তবেই আমি থাকব, অন্যে বাঁচলে তবেই আমি বাঁচব। তিনি বলছেন যে অন্যের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। তাই সৎসঙ্গীরা দাঁড়ে দাঁড়ে ছুটে যাচ্ছে, মানুষের খবর নিচ্ছে, তাদের বিপদে ঝাঁপিয়ে পড়ছে।
তাকে ধরেই তো আমরা জানতে পারলাম যে যতই তুমি করো পূজা ফুল তুলসী গঙ্গা জলে, অনুশীলনী কৌশল ছাড়া ফল পাবে না কোনো কালে। তাই তো সৎসঙ্গীরা শুধুমাত্র ফুল তুলসী দিয়ে ধর্ম করে না, তারা শুধুমাত্র লাল পোশাক পরে সাধু সেজে ধর্ম করে না। সৎসঙ্গীরা তাদের বাস্তব জীবনে, কর্মে, বাক ব্যবহারে ধর্মকে ফুটিয়ে তুলতে চেষ্টা করে। এরকম দল বেঁধে বেঁধে ঘরে ঘরে গিয়ে লোকের খবর নিচ্ছে, এরকম কোথাও দেখেছেন? আমার তো জানা নেই। সৎসঙ্গীরা যারা ঠাকুরকে ধরে চলছেন, যারা তার বিধি বিধান মেনে চলছেন, তাদের মুখে প্রায়ই শোনা যায় যে আমাদের পরম সৌভাগ্য যে আমরা ঠাকুরকে ধরেছি। যদি আমরা ঠাকুরকে আরও আগে পেতাম, তাহলে আমাদের জীবন আরও অনেক সুন্দর হতো। একলব্যর কথা নিশ্চয়ই শুনেছেন। তাকে যখন তার গুরু গুরুদক্ষিণা হিসেবে তার বুড়ো আঙ্গুলটা কেটে দিতে বলেছিলেন, সে কিন্তু একবারের জন্য ভাবেনি যে সে যদি তার বুড়ো আঙ্গুলটা কেটে দেয়, তাহলে সে আর কোনো দিন অস্ত্র ধারণ করতে পারবেন না। একবারের জন্য সে এই কথা ভাবেনি। তার গুরু তাকে আদেশ করেছেন বুড়ো আঙ্গুলটা কেটে গুরু দক্ষিণা হিসেবে দান করতে, তাই সে সঙ্গে সঙ্গে তার বুড়ো আঙ্গুলটা কেটে দিলেন। ঠিক একইভাবে আমরা সৎসঙ্গীরা, আমাদের গুরু বলেছেন ইষ্টভৃতি করতে, তাই আমরা তার আদেশটুকু মেনে চলছি এবং খুব আনন্দের সহিত, অনুরাগের সহিত আমরা সেটা আমাদের বাস্তব জীবনে পালন করতে চেষ্টা করছি। সেটাতে আপনাদের এত মাথা ব্যথা কেন? আপনাদেরকে বলছি শুনুন, আমার আশেপাশে এমন অনেক লোক আছে যারা রোজ 500 টাকারও বেশি দিয়ে ইষ্টভৃতি করছে। একটু ভাবুন, সত্যি একটু ভাববার বিষয়। যে জায়গায় কেউ কাউকে স্বার্থ ছাড়া 10 টাকা দিতে চায় না, সেই জায়গায় দাঁড়িয়ে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক নিজের স্ব ইচ্ছাতে আনন্দের সহিত এত এত টাকা দিয়ে রোজ ইষ্টভৃতি করছে, নিশ্চয়ই কোনো স্বার্থ আছে। একটু ভাবুন, কিছু তো স্বার্থ আছে, তাই না?
স্বার্থ তো আছেই বটে, কিন্তু সেটা আপনারা কখনো বুঝবেন না। আমরা যারা করছি শুধুমাত্র তারাই বুঝতে পারছি যে এই স্বার্থটা কোথায়। একজন দুইজন পাগল হতে পারে, একজন দুইজন ধর্মের নামে অন্ধ হতে পারে, তাই বলে লক্ষ লক্ষ লোক পাগল নয়, অন্ধ নয়। এত এত লোক ইষ্টভৃতি করছে এত এত টাকা দিয়ে, নিশ্চয় কোনো স্বার্থ তো আছে। কী স্বার্থ সেটা যদি বুঝতে হয় তাহলে সৎসঙ্গতে যুক্ত হতে হবে, ঠাকুরের সঙ্গে যুক্ত হতে হবে। না হলে এই স্বার্থটা কেউ বোঝাতে পারবেন না আপনাদের। যান, একবার হলেও দেওঘরে গিয়ে দেখে আসেন সেখানে কি চলছে। জয়গুরু। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তাই এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনারা আপনাদের প্রচার আরও চালিয়ে যান। আপনাদেরকে দেখেই তো আমরা আরও উৎসাহ পাই, প্রেরণা পাই। কারণ লোকে যখন আমার বাবার নিন্দা করে, তখন আমরা সন্তানরা আরও ভালো হতে চেষ্টা করি। এই বেলাও সেম। জয়গুরু।